পুরা বডিতে আপনার সুতার কাজ করা হবে, প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে। জমজম সুসলিনের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, অনেক সুন্দর প্রিন্ট করা আছে, চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে দেখেন এই যে নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে ডলারের কাজ করা আছে এবং সুতার কাজ হবে, প্লাস এই যে গলাতে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এটা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। সব
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে সব হচ্ছে একদম নতুন ডিজাইনের, এগুলো সব কালামকারী ডিজাইন না ভাই?
জি কালামকারী ভাই, স্যাম্পল এটা।
একদম কাটিংও করা হয় নাই, কাটিং করে এগুলো প্যাকিং হবে না ভাই?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানা একটু বলে দেন।
ঠিকানা আসবে ইনশাল্লাহ নরসিংদী মাধবদী বাবুরহাট সোনার বাংলা মার্কেট, মাধবদী বাস স্ট্যান্ডের পাশে, নতুন বাস স্ট্যান্ডের পাশে,
আচ্ছা, আপনার শোরুমের নাম?
Female zone
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
ইনশাল্লাহ।
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে সব হচ্ছে একদম নতুন ডিজাইনের, এগুলো সব কালামকারী ডিজাইন না ভাই?
জি কালামকারী ভাই, স্যাম্পল এটা,
এটা মাত্র স্যাম্পল একটা দেখা দিচ্ছি, অনেক সুন্দর ডিজাইন হবে আর কাপড়গুলো একদম সফট হবে, যেহেতু গরম আসতেছে, গরমের আরামদায়ক কাপড় হবে এগুলো না ভাই?
একবারে সফট ফিনিশিং। জি ইনশাল্লাহ।
এই যে ভাই এগুলো যে যে বান্ডিল বান্ডিল এই যে কাপড় দেখতেছি এগুলো সব হচ্ছে মিল থেকে নিয়ে আসছেন, এগুলো কি সব কি কালামকারী?
জি সরাসরি কারখানা থেকে, সরাসরি ট্যাঙ্ক থেকে ভাই, আমি নিজস্ব কারখানাতে।
এগুলো সরাসরি ডাইং থেকে নিয়ে আসছেন, এগুলো সব হচ্ছে কালামকারী না ভাই? এই দেখেন হাজার হাজার পিস, হাজার হাজার কালার ডিজাইনের, এগুলো সব হচ্ছে কালামকারী, এগুলো
জি নিজস্ব কারখানা ভাই। জি সবগুলোই আপনার one piece, two piece, three piece নিতে পারবে।
সব one piece, two piece, three piece নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
ভাই কালামকারী এটা কত টাকা দিচ্ছেন এটা ভাই?
একশো পঞ্চান্ন টাকা।
অনলি একশো পঞ্চান্ন টাকা। এটা কি ওয়ান পিস? এটা অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, আমরা জাস্ট শুধু একটা দুইটা কালার ডিজাইন দেখাবো, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি ওয়ান পিস কালার দে। জি ইনশাল্লাহ।
অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, অনেক সুন্দর প্রিন্ট করা আছে ভাই। এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই?
একবারে পাকা রং কস গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র একশো পঞ্চান্ন টাকা।
এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? একশো পঞ্চান্ন টাকায় ওয়ান পিস কালেকশন এগুলো।
জি আরও অ্যাভেলেবেল কালেকশন আছে ভাই, এগুলো স্যাম্পল হিসেবে দেখালাম।
আচ্ছা,
এবার কালামকারি টু পিস দেখাবো, টু পিস থ্রি পিস দেখাবো।
Kalamkari two piece, three piece, one piece যত ডিজাইন এবং কালার লাগে সব নিতে পারবেন এখান থেকে।
জি ইনশাল্লাহ। যত কালার পাবেন।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে একদম নতুন ডিজাইন। ঈদের পরবর্তীতে যারা নিয়ে ব্যবসা করতে চান এখান থেকে আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি ইনশাল্লাহ।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, রং colour guarantee.
Hundred percent cotton, hundred মাত্র একশো পঞ্চান্ন টাকা ওয়ান পিস, তিনশো তিরিশ টাকা আপনার টু পিস, চারশো চল্লিশ টাকা আপনার থাকবে আপনার থ্রি পিস।
মাত্র একশো পঞ্চান্ন টাকা পিস এগুলো।
সাইজ দেখেন, এটা হচ্ছে টু পিসের এই যে ওনাটা দেখেন, সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে একদম।
জি, পাক্কা পাঁচ, মাত্র তিনশো তিরিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? তিনশো তিরিশ টাকায় two piece collection এটা।
Two piece collection available colour আছে ভাই, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে এগুলো,
এই যে অসংখ্য কালার, অসংখ্য, এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর ডিজাইন হবে, অনেক সুন্দর কালার হবে এগুলো। আমরা খুলে দেখালাম না, শুধু জাস্ট একটা খুলে দেখালাম, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এগুলো সব স্যাম্পল।
জমজম ওয়ান পিসের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে, আর কাপড়গুলো একদম সফট হবে, গরমের জন্য আরামদায়ক কাপড় হবে এগুলো, এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো।
জি,
দুইশো টাকায় জমজম সুইসলোনের ওয়ান পিস, এটা মানে সেম ডিজাইনের one piece, two piece, three piece নিতে পারবে। জমজম সুইসলোনের three piece কালেকশন এটা দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং কালারগুলো হবে একদম স্ট্যান্ডার্ড কালার, কাপড়গুলো অনেক সফট হবে এগুলো। এই যে দেখেন এগুলো সব হচ্ছে জমজম থ্রি পিসের অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
এই যে
যে দেখেন সালোয়ারের কাপড় কয় গজ হবে ভাই?
পাক্কা আড়াই গজ, এই যে
সম্পূর্ণ সুতি হবে। ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে একদম।
জি, মাত্র three piece ছয়শো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? ছয়শো টাকায় three piece কালেকশন এটা জমজম সুইসলোন।
জি, এগুলো অ্যাভেলেবেল অনেক কালার আছে ভাই, অনেক ডিজাইন আছে।
এই যেগুলো সব হচ্ছে জমজমের, এগুলো দেখেন জমজম সুইসলোনের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে পুরা বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে।
জি জি, মাত্র এটা আটশো টাকা, অনলি আটশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই? অনলি আটশো টাকায়, অল ওভার সিকোয়েন্স হবে। স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সেলোয়ার পাক্কা আড়াই গজ হবে, ওন্নাটা পাক্কা নামাজি ওন্না, পাক্কা পাঁচ হাত হবে।
সেই যে ওড়নাটা দেখেন,
ওন্নাটা আপনার অল ওভার সিকোয়েন্স,
যে পুরা ওড়নাতে আপনার সেম ডিজাইন সেম প্রিন্ট হবে এবং পুরা ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো আটশো টাকা।
মাত্র আটশো টাকায় অল ওভার সিকোয়েন্স, ওড়না সহ সিকোয়েন্স হবে, অল ওভার সিকোয়েন্সের ওয়ান পিস হবে। মানে এক কথায় হচ্ছে সেম ডিজাইনের যদি ওয়ান পিস চয়েস হয়, one piece, two piece, three piece সব আছে এখানে।
সব আছে আপনার।
যার যেটা চয়েস হবে, যে যেটা চালাইতে পারে ওটা নিতে পারবে।
এই যে আপনার ওয়ান পিস,
এই যে দেখেন জমজম সুইসলোনের মধ্যে অল ওভার সিকোয়েন্সের মধ্যে ওয়ান পিস কালেকশন দেখেন, পুরা বডিতে আপনার সুতার কাজ করা হবে, প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে।
জি,
এগুলো রং কালার গ্যারান্টি হবে না ভাই?
এক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র এটা দুইশো আশি টাকা।
অনলি দুইশো আশি টাকা সিকোয়েন্সের কাজের ওয়ান পিস কালেকশন, এগুলো একদম ফিক্সড রেট।
জি, একবার ফিক্সড রেট।
তো এখানে চাইলে এক্সট্রা ভাবে ওড়নাও নিতে পারবে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের হবে।
জি,
এই যে দেখেন অনেক সুন্দর কালারফুল ওড়না হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই, এবং রং কালার গ্যারান্টি হবে এগুলো।
অন্য হবে হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আড়াই হাত বহরে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো।
পাক্কা পাঁচ নামাজি অন্য হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র এটা একশো দশ টাকা।
অনলি একশো দশ টাকায় প্রিন্টের ওড়না হবে এগুলো, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
জি, প্রিন্টের অন্য হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন
বুটিক্সের মধ্যে অসংখ্য কালার অসংখ্য ডিজাইন হবে, জাস্ট আমরা একটা খুলে দেখাই দিচ্ছি। চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে দেখেন, এই যে নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে ডলারের কাজ করা আছে এবং সুতার কাজ হবে, প্লাস এই যে গলাতে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এটা। ভাই এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে,
ভাই। যা হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে ভাই, যা নেবেন ইনশাল্লাহ সব ইনটেক, এবার হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ নিতে পারবেন, একবার ফ্রেশ কোয়ালিটি।
একদম ফ্রেশ কোয়ালিটি হবে।
আমার নিজস্ব কারখানা, নিজস্ব দোকান, আমার নিজস্ব শোরুম।
আচ্ছা, এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই বুটিক্সের? এটা অনলি তিনশো ষাট টাকায় বুটিক্সের three piece কালেকশন এটা।
মাত্র আপনি তিনশো ষাট টাকা। জি, সালোয়ার কাপড়টা আড়াই গজ হবে।
আচ্ছা, স্যালোয়ার কাপড় কয় গজ হবে এটা ভাই? সম্পূর্ণ সুতি হবে একদম।
জি, ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা পাক্কা পাঁচ হাত হবে।
আচ্ছা, এই যে এটা কি এক্সট্রা কি হাতের কাপড় দেওয়া থাকে ভাই?
জি, এক্সট্রা হাতের কাপড়
এই যে ওনাটা দেখেন, সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে। এবং এই যে ওনার দুই মাথায় দেখেন এরকম এই যে টার্সেল করা থাকবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র তিনশো ষাট টাকা।
অনলি তিনশো ষাট টাকায় বুটিক্সের three piece collection.
জি।
প্রিয় ভিউয়ার্স, এখানে ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।